পাহাড় এগুলো কত উঁচু, কিন্তু মোবাইলে দেখা বোঝা যায় না যে এগুলো অত উঁচা।
কই গেল হ্যাঁ,
মোবাইলে অত বোঝা যায় না যে এই পাহাড়গুলো যে উঁচু।
পাহাড় বোঝা যায় না।
হ্যাঁ বোঝা যায়, বোঝা যায়, আবার কয় বোঝা যায় না, দারুণ বোঝা যায়,
না, এমনিতে উঁচ উঁচ দেখা না, কিন্তু মোবাইলে দেখা যায় যে মানে অনেক ছোট আর কি।
কোথায় গেলেন? কোথায় গেলেন? কই গেলেন?
সুন্দর বোঝা যায়। বেশি না, তিরিশ সেকেন্ড করবেন, এর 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 বেশি না, তিরিশ সেকেন্ডের বেশি করেন না, পরে আবার লোড নিতে পারবো না মোবাইল।
পাহাড়ের কি অবস্থা, কারিগরি সব পাহাড় নষ্ট করে গেছে।
এই যে সব মুরগি আনি দাও, সব মুরগি দেখছো নি?
এ তো রিয়াদ ভাইয়ের পছন্দ।
কি এমন কি
পোলট্রি থেকে,
পোল্ট্রি সব
পোলট্রি থেকে আসছে সব।
এক সময় রিয়াদে কি
হ্যাঁ, ওই যে করোনার সময়,
বার্ডস বার্ডস।
হ্যাঁ, বার্ড ফ্লুতে সব মাটি গেছে।
স্পিড কিন্তু কি একটা আন্দাজ কত পাহাড় আর
এটা কোন জায়গা? জান্নাতুল মাওলার পিছন সাইডটাই। কিন্তু এখানে কথা হলো যে এখানে গাড়ি রাখার জায়গা কোনটা পান? এখানে তো আছে সব পে পার্কিং সব
কয় ঘন্টা আপনার লাগবে?
নিচে তিন ঘন্টা।